আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানায় Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo Gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। তো আজকে আপনারা দেখে বুঝতে পারছেন, এদিকটা আমি আসতে বলবো, সমগ্র বিষয়টা আপনাদের দেখাচ্ছি। আজকে এসেছি আমরা একটা গরুর ফার্ম ভিজিট করতে। গরুর ফার্মের ভিডিও আগেও একটা দেওয়া আছে আমার চ্যানেলে, সেটা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো বা চ্যানেলে I button থেকেও দেখতে পারেন। এই যে দেখছেন, এগুলো সমস্তটাই বিদেশি গরুর সম্ভার আছে, প্লাস ওদিকে গরুর বাছুরগুলো দেখছেন। সমগ্র ফার্মটা আপনাদের দেখাবো। এখন মানুষের বিশেষ করে ফার্মের দিকটাতে মানুষ খুব আগ্রহী, সেটা গরু পালন বলতে পারেন বা হাঁস বা সেই সঙ্গে আপনার বিভিন্ন রকম বিদেশি মুরগি পালন। তো সমস্ত ফার্মিং বিষয়টা মানুষ একটু গুরুত্ব দিচ্ছে। তো ফার্মিং বিষয়ে গুরুত্ব দেওয়া যেটা দিচ্ছে, অবশ্যই কি ফার্মিং বিষয়ে চাষগুলোতে কি চাষ বলেন বা পশুপালনই বলেন লাভজনক কি না সেটা অবশ্যই জানবো। তো আসুন সমগ্র বিষয়টা একটু সঙ্গে থাকবেন, যার ফার্ম তার সঙ্গে পরিচয় করে দেবো আপনাদের। তো আসুন, যার ফার্ম তার সঙ্গেও আপনাদের পরিচয় করে দিচ্ছি। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আমরা আপনার নাম আর আমরা কোন লোকেশনে আছি একটু অডিয়েন্সের উদ্দেশ্যে বলুন।
পলাশ মণ্ডল, খড়মাঠ বাস স্ট্যান্ড।
আচ্ছা, টোটাল অ্যাড্রেসটা বলুন, যেহেতু বিভিন্ন
হ্যাঁ, ছোটচাঁদঘর খড়মাঠ বাস স্ট্যান্ড, থানা হচ্ছে কালীগঞ্জ, জেলা নদিয়া।
আচ্ছা, তো এই যে ফার্মটা করা হয়েছে, এটা আপনার ফার্মের বয়স কতদিন?
ফার্মের বয়স 6 মাস।
6 মাস। মানে এটা হঠাৎ করে কিভাবে মাথায় আসলো যে আমি একটা ফার্ম করে দেখি, মানে কি কারোর সঙ্গে কোনো যুক্তি নেওয়া হয়েছিল না নিজে ব্যক্তিগত মতামত থেকে করা হয়েছে?
না, আমি ছোটোবেলা থেকেই গরু পুষি, গাই গরু।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে দুধের সংখ্যাটা হ্যাঁ খুব ভালো। হ্যাঁ, মানে আগে পুষতাম দেশি গরু, এখন পুষে বিদেশি গরু সব বিহারি। হ্যাঁ, এক একটা গরুতে 26 কিলো 30 কিলো করে দুধ দিচ্ছে আমার।
30 কেজি পর্যন্ত দেয়।
হ্যাঁ,
তো এই যে গরুর জাতগুলো আছে, এটা কোনটা কি জাতের আছে সেটা আমি একটু জানতে চাইবো।
এটা হলস্টার,
এটা হলো পাশেরটা,
ওটা হলস্টার, ওটা ফ্রিজিয়ান।
ও আর এটা কি, এটা কি বললেন?
হ্যাঁ, ফ্রিজিয়ান হলস্টার, এটা মন্দির হলস্টারের ভেতরে।
ও আচ্ছা আচ্ছা, আর এটা তো মুন্ডি বলা হয়, কিন্তু
হ্যাঁ, দুধ বেশি এটা দেয় 24 লিটার।
দুধ বেশি কোনটা দেয়? 24 লিটার।
হ্যাঁ,
এটা দুবারে না কবারে দেয়?
তিনবার দই হয়।
তিনবারে, তাই তো? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওটা দেয় 30 লিটার, 30 লিটার দেয় এটা।
আর এইটা কত দেয়? হলস্টার যেটা বললেন এটা 30 লিটার, এইটা দেখাতে বলবো 30 লিটার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 30 লিটার দেয়।
আচ্ছা, আর ওদিকে তো দেশি গরু আছে দেখলাম, ওটা দেশি মনে হচ্ছে, ওটা কি তাই?
হ্যাঁ, না দেশি গরু একটাও নয় আমার এখানটায়। না না না, দেশে না। হ্যাঁ, দেশি মতন দেখতে।
ওটা বিদেশি?
হ্যাঁ, সবই দেশি বিহারি।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবলাম হয়তো দেশি। তো ওটা কি জাতের আছে?
না না না,
এদিকে ভেতরে আসতে বলবো একটু।
এটা কি জাতের আছে?
এটা বিহারি আছে এটা, হ্যাঁ ফ্রিজিয়ানে আছে এটা।
আচ্ছা আচ্ছা, এই কতটা দুধ দেয়?
এই 18 দেয়।
18।
হ্যাঁ,
আর সবগুলো কি প্রেজেন্ট এখন দুধ দিচ্ছে?
না সব এখন দুধ পাইনি গো আমি। হ্যাঁ, মানে একটা সব গোনায় দুধ পাইনি, মানে 4টে দুধ পেয়েছি আমি। হ্যাঁ, ওগুলো দুধ ছেড়ে দিয়েছি। হ্যাঁ, ওটা 8 মাস প্রেগনেন্ট আছে, ওটা 9 মাস প্রেগনেন্ট আছে।
ও আচ্ছা, মানে সবগুলো বাচ্চা আসলে যখন অবশ্যই হবে।
হ্যাঁ
আর বলছিলাম এই যে গরুগুলো নিয়ে এসেছেন, মোটামুটি এদের গড়পড়তা দাম কেমন কি পড়েছে? হয়তো কেউ নতুন করে ফার্ম করতে চাইলো, আর সেক্ষেত্রে হয়তো আপনাকেও কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, আপনার সঙ্গে হয়তো একটু যোগাযোগ করলো, ভবিষ্যতে কি এখান থেকে যে গরুর যে বাছুর সেগুলো কি বিক্রি করার বা মার্কেটিংয়ের কোনো একটা ইচ্ছা আছে?
হ্যাঁ, আমি বিক্রি করে দিই সব।
যেহেতু একটা চাষ যেহেতু আপনি করছেন, সেটা তো আপনাকে মানে প্রফেশনালি করতে হবে, তো সেক্ষেত্রে নেক্সট টাইম বাচ্চা কালেকশন যদি কেউ চায় আপনি দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, দিতে পারবো।
তাহলে সেক্ষেত্রে আপনার যোগাযোগের মোবাইল নাম্বারটা বলুন, যদিও আমি স্ক্রিনে দিয়ে দেবো।
6297 04 92 82।
তো আপনারা এই নাম্বারে এখন হয়তো উনি পারবেন না, সেটা তো আপনারা বুঝছেন যে যখন একই সঙ্গে যখন অনেক হবে, যেহেতু ক্যাপাসিটি এখানে টোটাল কটা গরুর ক্যাপাসিটি আছে, তাই নেক্সট টাইম কি আরও বাড়ানোর ইচ্ছা আছে?
12টা। হ্যাঁ,
তাই। আর এদের এবার আমি একে একে যেটা বলবো যে এদের সামগ্রিক পরিচর্যাটা এদের কি করা হয়, খাবার দাবার থেকে শুরু করে।
খাবার দাবার বলতে খাবার দাবার আমি হিসাব করে দিই, 3 টাইম খাবার দিই।
হ্যাঁ,
হ্যাঁ, সকাল 5টা, 2টো আর 4টে, 3 টাইম খাবার দিই আমি।
আচ্ছা আচ্ছা। তো এদের আমাদের যে খড়ের সঙ্গে তারপরে কি কি দেওয়া হয় আর?
আমি খোলের সাথে ভুট্টা দিই, মাদুলি খোল দিই, একটা মিক্সচার দিই, একটা ভুসি দিই।
হ্যাঁ, তো খাবারের স্টক কি এখানে রাখা আছে?
হ্যাঁ, খাবারের স্টক এখানে রাখা আছে।
তো ওইটা খাবারের স্টকটাও এখানে আসবো আমি একটু। এটাতে কি আছে?
এটা ভুট্টা আছে।
এটা ভুট্টাও। আচ্ছা আচ্ছা, এগুলো কি নিজে ব্যক্তিগত ভুট্টা পিষে আসেন না কিনে কিনে আসেন বাজার থেকে?
না, আমার সব কোম্পানি থেকে, সব কোম্পানি থেকে আসে আমার।
আছে, তাই তো?
হ্যাঁ, এটা ভুট্টা আছে।
আর এটাতে কি আছে? এটা কি মাদুলি খোল বলছেন এটা?
এটাতে মাদুলি খোল আছে।
হ্যাঁ, এটা একটু দেখাতে বলবো। এটা মানে মাদুলির মতো দেখতে হয় বলে এটার নাম মাদুলি খোল। এটা দিলে কি মানে দুধের পরিমাণটা বাড়ে?
হ্যাঁ, দুধের পরিমাণটা বাড়ে। হ্যাঁ, গরুর শরীর স্বাস্থ্য ভালো থাকে।
ও, আর এটা কি আছে?
এটা আছে আপনার মিক্সচার। হ্যাঁ, এটা মাঝে এটা ভুসি দিয়ে, হ্যাঁ ভুসি দিয়ে ভুট্টু দিয়ে একটা মিক্সচার করা আছে।
ও আচ্ছা, মানে সমস্ত কিছু মিক্স আছে। আচ্ছা, আর এই যে গরুগুলো আপনি যে বিচুলিটা কাটার জন্য খড় যেটা বলা হয়, ওটা কি মেশিনে কাটেন না হাতে কাটেন?
হ্যাঁ, না ওটা মেশিনে কাটে, এতটা গরু কাটতে পারে না হাতে, মেশিনে কাটি।
মানে এতটা গরু এ তো সম্ভব নয়। এই যে দেখুন আপনারা, খুবই সুন্দর ছোট্ট ছোট্ট করে কাটা হয়েছে। আর সেক্ষেত্রে খোলটা আর দেন নাকি আমাদের যে দেশি যে খোলটা হয়?
না, দেশি হলে আমি দিই না, এই গরু খাই না দেশি গরু।
ও মানে এটা খায় না, তাই তো? আর এদিকে যে পাখাগুলো চলছে, মানে এদের সবসময় হাওয়া বা সবসময় দরকার হয়, তাই তো?
হ্যাঁ, মানে এই গরুগুনা গরমে একটু কষ্ট পাই। হ্যাঁ, মানে হাঁপানো ধুপানো করে, তার লেগে পাখানো চালানো। হ্যাঁ, শীতের সময় এই গরুগুনা ভালো, এবং দেশি গরু, হ্যাঁ, গরমের সময় দুধ কমে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এই গরুগুলো শীতের সময় কেন দুধ বাড়ে, আর গরমের সময় কেন তো দুধ কমে যায় দেশি গরুগুলো।
ও আচ্ছা আচ্ছা, ও মানে এদের, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এদের শীতের সময় তো দুধের ক্যাপাসিটি আরো বাড়বে।
হ্যাঁ
আর তবে এই যে নতুন করে যদি কেউ ফার্ম করতে চায়, উপরটা আমি দেখাতে বলবো, এই যে আপনি অ্যাসবেস্টার দিয়েছেন, হিটটা কম আসবে এই জন্য অ্যাসবেস্টারটা দেওয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা কমে যায়।
মানে অ্যাসবেস্টারটা দিতে আপনি সাজেস্ট করবেন যদি কেউ নতুন করে ফার্ম করতে চায়।
হ্যাঁ
আর আপনার এই যে এখানে 12টা গরুর ক্যাপাসিটি বললেন, এই 12টা গরুর ক্যাপাসিটিতে আপনার মোটামুটি ফার্স্টে যে খরচাটা কত আসবে, যে আপনি যে পজিশনে করেছেন এভাবে যদি কেউ করতে চায়
হ্যাঁ, প্রায় 10 লাখ, 10 লক্ষ আসবে।
টোটাল, মানে মানে গরু টরু সব নিয়ে, মানে যেহেতু গরুগুলো তো প্রায় কত, এক একটা প্রায় 1 লাখের বেশি নাকি না দাম
হ্যাঁ, না, এবার কম বেশি আছে গরু, যেরকম 85 আছে, 96 আছে, 1 লাখ আছে।
তার মানে গড়পড়তা 90,000 ধরে রাখতে হবে, মানে 12টা গরু করলে মোটামুটি 10-12 লাখ টাকা ক্যাপাসিটি ধরে রাখতে হবে ফার্ম টার্ম সব কিছু নিয়ে।
হ্যাঁ, গড়পড়তা 90 হাজার। হ্যাঁ, ক্যাপাসিটি করতে হবে।
আচ্ছা, এবার এদিকে আসতে বলবো একটু। এই যে নিচে আমি একটা মালচিং পেপার দেখছি, এটা কি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য রেখেছেন না কিসের জন্য, এটা কোনো অন্য কোনো কারণ আছে? আচ্ছা, পাট, ও মানে এটা পাটা স্লিপ করবে না, তাই তো?
এই কভারটা নিচে পাড়া থাকে। না,
আর জায়গাটাও পরিষ্কার থাকে এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জায়গা পরিষ্কার থাকে আমাদের।
এগুলা কি আপনার ধুয়ে পরিষ্কার করে নিলে আবার আগের মতো পজিশন চলে আসবে?
না, আমরা জায়গা আমরা এটা ধুই দিনে দুবার।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পরিষ্কার করার লেগে।
আর এই যে পজিশনটা আপনাদের ফার্মে দেখাচ্ছি, আপনারা দেখুন এখান থেকে নিয়ে ড্রেনেজিং সিস্টেম করা আছে। এই যে দেখুন এখানে যা নোংরা হয় এই যে এখান থেকে তুলে, আর এই এগুলো কি জৈব সারের জন্য কি গোবরগুলো কালেক্ট করেন না কি করেন?
হ্যাঁ, কানেক্ট করে ও নিয়ে যাই, বিক্রি হয়।
মানে আচ্ছা আচ্ছা, এগুলো তো জৈব সার হবে। আর এদিকে আপনাদের এদিক থেকেও দেখাচ্ছি, একটু বর্ষার জন্য হয়তো একটু নোংরা হয়েছে ফার্মটা, মানে বৃষ্টি তো হচ্ছিল আমাদের এদিকে। আচ্ছা, এবার ওই দিকটায় গিয়ে ভাই এবার একটু সামগ্রিক পরিচর্যাটা এদের বলুন, এদের যত্ন কি করেন, মানে এদের কোনো ভ্যাকসিন ট্যাকসিন কি কিছু লাগে?
ভ্যাকসিন বলতে একটা ভ্যাকসিন লাগে, একটা ইঞ্জেকশন। হ্যাঁ, মানে এই গরুর রোগ বেশি, হ্যাঁ, তাহলে কি একটা ইঞ্জেকশন দেওয়া হয় গরুকে।
তাই?
হ্যাঁ, সেই ইঞ্জেকশনে 1200 টাকা দাম। হ্যাঁ, তাহলে বেলা যে 5 বছর এই কোনো রোগ হবে না
ও মানে একটা গরুর একবারই দিতে হবে 1200 টাকা, তাই তো?
একবারে। হ্যাঁ হ্যাঁ, 5 বছর কোনো রোগ আসবে না।
মানে 5 বছরের জন্য আর কিছু লাগবে না। ওটা তো ডাক্তারদের ডাকতে হয় নাকি, গরুর ডাক্তার যারা থাকে?
হ্যাঁ, যেটা জ্বর, ঠান্ডা জ্বর সেটা হচ্ছে আলাদা।
ও আচ্ছা আচ্ছা,
আর এইসব গরু, হ্যাঁ, মানে এখানকার ডাক্তার পারে না খুব। হ্যাঁ, সে বিহারি ডাক্তারের দায়িত্ব হয় আমাদের হাতে।
তাহলে ওরা ডাক্তার কোথা থেকে আসে?
আমার ডাক্তার আসে বহরম থেকে।
তাই? তাহলে সেক্ষেত্রে তো একটু কস্টলি, মানে ওদের তো একটু মানে ভিজিটটা একটু বেশি হয়।
হ্যাঁ, মানে হ্যাঁ, ভিজিটটা বসে বললে 1000 টাকা ফি লাগে আমাদের।
ও
হ্যাঁ, ডাক্তার নিয়ে আসার লেগে।
ওটা কি মানে মাসে কি একবার ডাকলে হয় না এমনি পজিশন বুঝে?
না, যে কোনো জায়গায় যে গরুর রোগ ব্যাধ হয় আমি তখনই ডাকি।
ও আচ্ছা, তাছাড়া এমনি তাছাড়া সামগ্রিকভাবে আর কিছু যত্ন লাগে?
না, আর কিছু লাগে না।
এবার পরিষ্কার যেগুলো স্নান টান করানো, স্নান কভার করান সপ্তাহে মোটামুটি এদের
ধান সপ্তাহে এখন দুদিন করি।
দুদিন করান, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, এবার ওগুলো তো সামগ্রিক যত্ন, ওগুলো তো কাউকে বলতেই হবে না। এবার বলুন, কেউ যদি চায় যে আমি ফার্ম করব, সেক্ষেত্রে কি এটা কি লাভজনক, এটা কি করতে পারে?
হ্যাঁ, লাভজনক আছে।
মানে এখান আর এখন বর্তমানে পাইকারি যে দুধের বাজার, আপনি মোটামুটি কত টাকা লিটার পাচ্ছেন?
আমি 40 টাকা লিটার পাই।
40 টাকা, এটা পাইকারি, তাই তো?
হ্যাঁ, মানে লোকে ঘটি দেয়, আমি ঘটি দিই না, আমি কম্পাউন্ডার কাঁটাই দিই।
হ্যাঁ, সে তো বটে। আপনি যখন ফার্ম করছেন তখন তো আপনাকে এটা তো ঘটি হিসাব করলে হবে না, কেন?
না, ঘটি দেখা যায় যে 200 বেশি যায়।
সে তো একটু হ্যাঁ কম বেশি তো হবেই।
হ্যাঁ,
এবার আপনি যখন ফার্মিং হিসাবে এটা করছেন, বিজনেস এটা আপনার, অবশ্যই আপনাকে কাঁটাতে হিসাব করে দিতে হবে, কেননা আপনিও 10 লাখ বা 12 লাখ যাই বলুন না কেন একটা পয়সা ইনভেস্ট করেছেন, সেখান থেকে তো আপনাকে একটা লাভের আশা তো করতেই হবে, যেহেতু এটা আপনি প্রফেশনালি চাষ করছেন।
হুম। হ্যাঁ
তো সেক্ষেত্রে কেউ যদি কোনো রকমের হেল্প চায় আপনার সঙ্গে, হয়তো নতুন কোনো ফার্মার ফার্ম করতে চাচ্ছে, সেক্ষেত্রে কি তাদের আপনি হেল্প করবেন?
হ্যাঁ হেল্প করবেন।
তো বেসিক যেগুলো বললাম, এছাড়া আর কোনো কিছুই মানে কিছু দরকার হয় না।
না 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 না, আর কিছু দরকার
এবার এদের তো যেগুলো স্নান টান করানো সেগুলো তো আপনারাও যারা ফার্ম করবেন আপনারাও জানেন, সেগুলো সমস্ত কিছু তো আর বলা সম্ভব নয়, সেগুলো আপনাকেও কিছুটা বুঝে নিতে হবে।
হ্যাঁ।
যে কোনো ফার্মিং বলেন বা যে কোনো জিনিসই বলুন না কেন, তার কখন কি প্রয়োজন, যখন আপনি নিজে চাষ করবেন তখন আপনাকে নিজেকেও কিছুটা বুঝে নিতে হবে, মানে কেউ কারো বলাতেও হয়তো হয় না।
যেরকম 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 দেখেন, আমার যখন গরু নামে, হ্যাঁ, তখন প্রায় এক সপ্তাহ গরু কান কানে খেতে দিই নেবো। হ্যাঁ, মানে বাড়ি থেকে আসে 3 দিন ধরে, এবার খেতে দিলে একটা গরুর রোগ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে তাকে এখন রেস্টের একটা প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, রেস্টের প্রয়োজন হয়।
আর এটা আপনার এই জায়গাটা এটা কতটা আছে, যে এটা যেটা করেছেন এটা কতটুকু হবে ফার্মটা যেটা করেছেন?
এই জায়গাটা 50 ফুট মতন হবে,
এটা 50, আর এদিকে মোটামুটি আপনার 17, তাহলে মোটামুটি 50 ইন্টু 17 20 ধরলাম, মানে 1000 স্কোয়ার ফিটের নিচে 800-900 স্কোয়ার ফিট এরিয়া আছে।
17 আছে। হ্যাঁ
তো আপনারাও দেখলেন, হিসাবটা বুঝে নিলেন যে 800 থেকে 900 স্কোয়ার ফিট এরিয়া হলে আপনারা মোটামুটি 12টা গরু এখানে আরামসে এখানে রাখা যাবে।
হ্যাঁ, রাখতে পারি।
আর সেক্ষেত্রে ওদিকে জলের ব্যবস্থাটা দেখাতে বলবো, এটা কি ওদের স্নান করানোর জন্য আর এই যে জল দেওয়ার জন্য করা হয়েছে?
হ্যাঁ, জল খাওয়ানোর জন্য আর স্নান করানোর জন্য।
জল কি নর্মাল এই জলেই দেন না কিছু ফিল্টারের কিছু ব্যবস্থা করা?
না না না, এই জল।
তাই নর্মাল। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে আপনারাও বিশেষ করে গরু পালনের বিষয়টা সম্পূর্ণ জানতে পারবেন। সে সঙ্গে কোনো কিছু হেল্প লাগলে ভাই তো বললো আপনাদের হেল্প করব, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করবেন বা ওনার যোগাযোগ নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, সেই সঙ্গে অবশ্যই ফলো করতে পারেন Ashar Alo Gardening চ্যানেলের ফেসবুক পেজ। তো প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।